আমি কিছু প্রশ্ন করেছি যেমন অনেকেই পাঁচই আগস্টের পর থেকে বলছেন যে দেশে আওয়ামী লীগ গণহত্যা করেছে হাজার হাজার লোক মারা গেছে একটা মানে যে যার মতো একটা কাল্পনিক সংখ্যা বলছে কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম যে চৌচল্লিশ জন ছাত্রকে হত্যা করা হয়েছে বলা হয়েছিল কিন্তু সেই চৌচল্লিশ জনের মধ্যে আবার অনেক শহীদ ফিরে এসেছে তার মানে মূল ছাত্র নিহত সংখ্যা বিশ বা পঁচিশ হতে পারে সংখ্যাটা নিয়ে এখন সংশয় তৈরি হয়েছে যেহেতু শহীদরা ফিরে এসেছে আবার কিছু সাধারণ মানুষও মারা গেছে আবার কিছু লোক যারা স্বাভাবিকভাবে মারা গেছে তাদেরও জুলাই আগস্টে শহীদ বলে চালাই চালিয়ে দেওয়া হয়েছে হোয়াট এবং এটাকে গণহত্যা বলা হচ্ছে গণহত্যার যে সংজ্ঞা সেই অনুযায়ী অবশ্যই এই হত্যাকাণ্ডগুলো গণহত্যার সংজ্ঞায় পড়ে না তারপরে জোর করে চাপানো হচ্ছে এবং বলা হচ্ছে এই দায় আওয়ামী লীগ সরকারের তো আমি প্রথমে আঞ্জুমান ইসলামের কাছে জানতে চাইছি এই যে হত্যাকাণ্ডগুলো হলো জুলাই আগস্টে এই হত্যাকাণ্ডের দায় কার বলে আপনি মনে করেন ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য তো একটা প্রশ্ন যখন আমি সবার সাথে কথা বলি প্রায়শই আসে যে এই জুলাই অগাস্টের সময়ে তথাকথিত আন্দোলনের সময়ে যে মানুষ নিহত হয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং অনেক পুলিশ মারা গেছেন অনেকে আহত হয়েছেন এগুলোর দায় কতটুকু আওয়ামী লীগের উপরে বর্তায় খুবই ভ্যালিড প্রশ্ন তো প্রথম কথা হচ্ছে আওয়ামী লীগ যেহেতু সরকারে ছিল সুতরাং এটাকে সামাল দেওয়ার বা এটাকে অ্যাড্রেস করার দায় আওয়ামী লীগের উপরেই আসার কথা এবং এটাই ন্যাচারাল তো আওয়ামী লীগ সেটা অ্যাড্রেস করে কিন্তু একটা স্বাধীন বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করেছিল এবং তারা কাজও শুরু করেছিল আবু সাইদের হত্যাকাণ্ড মুগ্ধর হত্যাকাণ্ড নিয়ে মোটামুটিভাবে তাদের তদন্ত শুরু করেছিল এরপরে তো আওয়ামী লীগ সরকারের পতন ঘটল এবং শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গেলেন তো এই ড ইউনুসের সরকার যখন ক্ষমতা নিল তখন তারা আবার জাতিসংঘের একটা টিম বাংলাদেশে আসলো এবং তারা তদন্ত শুরু করল তো সেই তদন্তের রিপোর্ট কিন্তু আমরা পাইনি এবং পরবর্তীতে আমরা জেনেছি যে সেই তদন্তের যথাযথ সহায়তা তারা পায়নি তো একটা এ ধরনের একটা বিশাল ব্যাপার যেখানে হচ্ছে নানান ধরনের এবং ডক্টর ইউনুস কিন্তু ক্লিন্টন ফাউন্ডেশনের সেই অনুষ্ঠানে গিয়ে বলেছেন যে ইট ওয়াজ আ মেটিকুলার্সলি ডিজাইন প্ল্যান তো আর তারপরে সমন্বয়ক হাসিব বিভিন্ন বলেছে যে তারা পুলিশ হত্যাকাণ্ড করেছে মেট্রো রেলে আগুন দিয়েছে না হলে তাদের গোল অ্যাচিভ হতো না শেখ হাসিনার পতন ত্বরান্বিত হতো না তারপরে সমন্বয়ক মাসুদের কাছে মাসুদের থেকেও জানতে পেরেছি বিশ সাল থেকে তাদের এটা প্ল্যান ছিল তো এত ম্যাসিভ প্ল্যান মেটিকুলাসলি ডিজাইন প্ল্যান করে যেই কাণ্ডগুলো ঘটানো হয়েছে সেটা আসলে সুস্থ সুষ্ঠু তদন্ত ছাড়া আসলে বলা সম্ভব না যেটার দায় কতটুকু কারুপরে ছিল এবং আওয়ামী লীগ সরকার এর উপরে দায়টা বর্তায় tai এটা জনগণই একদিন বিচার করবে এবং যখন সব কিছু বের হয়ে আসবে ধন্যবাদ ধন্যবাদ আরেকটা বিষয় আঞ্জুমান ইসলাম আমরা প্রথম দিকে খুব বেশি শুনেছি যে আওয়ামী লীগকে আর বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া হবে না 50 বছর একশো বছরেও আওয়ামী লীগ আর রাজনীতিতে ফিরে আসতে পারবে না তো আপনার কাছে কি মনে হয় যে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ কি আর ফেরা হবে বা খুব দ্রুত ফিরে আসতে পারবে আওয়ামী আবার রাজনীতি করতে পারবে কিনা এটা এই প্রশ্নটা কিন্তু একটা ইন্টারেস্টিং প্রশ্ন কারণ হচ্ছে আমি জানি আপনি ঠিক এই প্রশ্নটাই করতে চাচ্ছেন কিনা যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কিনা নাকি ক্ষমতায় ফিরতে পারবে কিনা আমি ধরে নিচ্ছি আপনি জানতে চাচ্ছেন আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কিনা তো আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল এবং বাংলাদেশের সবচেয়ে পুরাতন রাজনৈতিক দল এবং তাদের একটা বিশাল সাপোর্ট বেস আছে তো তারা কেন রাজনীতি করতে পারবে না এটা আমার ঠিক বোধগম্য হচ্ছে না হতে পারে আপনি বুঝাতে চাইছেন যে যদি ড ইউনুসের এই সরকার আওয়ামী লীগকে রাজনীতির থেকে বহিষ্কার করে বা ব্যান করে তো সেক্ষেত্রে প্রশ্ন আসবে যে ডক্টর ইউনুসের সরকারের কি সেই ক্ষমতা আছে কি না ডক্টর ইউনুসের এই সরকার তো নিজেই একটি অবৈধ অসাংবিধানিক দখলদার সরকার ত্রয়োদশ সংশোধনীটাকে পুনর্বাসিত করে তাদেরকে একটা মেসি দেওয়ার চেষ্টা করা হয়েছে কিন্তু ত্রয়োদশ সংশোধনীর আন্ডারে যে কেয়ারটেকার গভর্নমেন্টের কথা বলা হয়েছিল সেটারও স্ট্যাটিউট ছিল মাত্র তিন মাস আর ডক্টর ইউনুসের সরকারের এখন অলরেডি পাঁচ মাস পেরিয়ে ছয় মাসের দিকে যাচ্ছে তো ত্রয়োদশ সংশোধনীর আন্ডারেও কিন্তু ডক্টর ইউনুসের সরকার আর কোনোভাবেই সাংবিধানিক নেই তো সুতরাং সেই প্রশ্নটা তো আসতেই পারছে না যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি পারবে না তো সেক্ষেত্রে আসছে দ্বিতীয় কথাটি যে আওয়ামী লীগকে আবার ক্ষমতায় আসতে পারবে কিনা তো যতগুলো জরিপ গত তিন চার মাসে করা হয়েছে তাতে কোনোটাতেই দেখা যাচ্ছে না যে আওয়ামী লীগের ক্ষমতায় ফিরে আসার মতো ভোট নেই প্রত্যেকটা জরিপই জরিপেই দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের একেবারে একশো একান্নটি সিট নিয়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে ক্ষমতায় ফেরার একটা আভাস দেখা যাচ্ছে সুতরাং আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কিনা সেটা তো অবশ্যই নো ডাউট অ্যাবাউট দ্যাট আর আওয়ামী লীগ কিন্তু আহ ঠিকঠাক মতো ইলেকশন হলে যদি আসলে একটি সুষ্ঠু ইলেকশন হয় আওয়ামী লীগ আবার পুরোপুরিভাবে ক্ষমতায় ফিরবে ইনশাল্লাহ এখন যখন মোটামুটি আওয়ামী লীগের প্রত্যাবর্তন নিশ্চিত এবং আওয়ামী লীগ ফিরে আসছে এবং বাংলাদেশে বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যে জরিপগুলো দেখছি সেখানে সব জরিপে আওয়ামী লীগ বিপুল ভোটে এগিয়ে তো এই অবস্থায় আওয়ামী লীগের প্রত্যাবর্তন শেখ হাসিনার প্রত্যাবর্তন মোটামুটি নিশ্চিত তো এখন আবার আরেকটা সুর তোলা হয়েছে যে আওয়ামী লীগকে রাজনীতিতে ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে তারপরে হবে ব্যাপারে আপনার কি মতামত আরেকটা প্রশ্ন অনেক সময় শুনি আমি আর কি আওয়ামী লীগের কি ভুল স্বীকার করে ক্ষমা চাওয়া উচিত কিনা তো এই প্রশ্নটার সাথে অন্তরঙ্গভাবে জড়িত যে কথাটা সেটা হচ্ছে ভুলটা কি আওয়ামী লীগ ষোলো বছর একটা না ক্ষমতায় ছিল বিভিন্ন সময় তারা বিভিন্ন ডিসিশন নিয়েছে কোনোটা হয়তো এক্সপেক্টেড ভাবে কাজ করেছে কোনোটা আশানুরূপ ফল দেয়নি তো এটা সরকার চালাতে গেলে বা যে কিনা চালকের অবস্থানে থাকে বিভিন্ন সময় বিভিন্ন ডিসিশন নিতে হয় কোনটা কাজ করে কোনটা করে না তো সেটা হচ্ছে একটা একটা কথা আর সেটার জন্য ঠিক ক্ষমা চাওয়াটা কতটুকু জরুরি সেটা আমি জানি না আর যদি এই প্রসঙ্গ আসে জুলাই অগাস্ট তো সেটা তো অলরেডি মানে উনারা নিজেরাই স্বীকার করেছেন যে ইট ওয়াজ আ পার্ট অফ আেটিকুলি ডিজাইন প্ল্যান এবং বলা হচ্ছে যে মাহফুজ আলম উপদেষ্টা উনি ছিলেন একজন মাস্টার মাইন্ড কেউ বলছেন দু সাল থেকে নাকি তারা এই সরকার টপলের প্ল্যান করেছেন কেউ বলছে দু সাল থেকে তারা চাংখারপুরে বাসা ভাড়া নিয়ে সেখানে তারা পুরো সরকার উৎখাতের পরিকল্পনা করেছে তো পুরো জিনিসটাতে আসলে ভুলটা কি আসলে এখন আরেকটা অ্যাসপেক্ট হচ্ছে দুর্নীতি হ্যাঁ তো এটা প্রচারিত যে একটা দুর্নীতির অভিযোগ আছে যে ১৬ বিলিয়ন নাকি ডলার ডলারেজ পাচার হয়েছে প্রতি বছর। তো সেটা যদি হয়ে থাকে তো গত পাঁচ ছ মাস ধরে তো আওয়ামী লীগ সরকার ক্ষমতাতে নেই তো সেই হিসাবে তো আট বিলিয়ন ডলার সেই ভর কথা কিন্তু দেখা যাচ্ছে যে কর বাড়িয়ে নতুন করে ভ্যাট আরোপ করেও বিয়াল্লিশ হাজার কোটি টাকা নাকি রাজস্ব ঘাটতি থাকছে তো এই সমস্ত তো গাজাখুরি কথা বললে তো হবে না মিডিয়া ট্রায়াল দিয়ে আগে ডিফাইন করতে হবে ভুলটা কি আগে প্রমাণ করতে হবে যে তারা তাদের যে দুর্নীতির যে অভিযোগ তাদের বিরুদ্ধে আছে সেটাকে জনগণের সামনে কংক্রিট ভাবে আনতে হবে এখানে প্লট আছে ওখানে কার বাড়ি আছে কে দুইশো ডলারের কি অপারেট টিকিট পেয়েছে কে বিশ পাউন্ডের ডিনার খেয়েছে এগুলো তো অ্যাবসার্ট কথা এগুলো ভুলের জন্য তো মানে আগে ভুলটাকে ডিফাইন করুন তারপরে না ক্ষমা চাওয়ার কথা ধন্যবাদ আঞ্জাম ইসলাম সুদূর আমেরিকা থেকে আমার শোতে যোগ দেওয়ার জন্য একটা বিষয় আমার কাছে খুব অবাক লাগে যে একাত্তরের গণহত্যা মানবতা বিরোধী অপরাধ সহ অনেক অপরাধ করেও বাংলাদেশে একাত্তরের পরাজিত শক্তি জামাতি ইসলাম আজ অব্দি কিন্তু তাদের অপকর্মের জন্য কৃতকর্মের জন্য ক্ষমা চায়নি এমনকি দুঃখ প্রকাশ করেনি আবার দুই হাজার এক থেকে দুই ছয় সাল পর্যন্ত বিএনপি জামাত জোটের আমলে হাওয়া ভবনের নামে বিএনপির তারেক জিয়ার যে দুঃশাসন আমরা দেখেছি দুই হাজার চার সালের একুশে অগস্ট শেখ হাসিনা সহ আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে হত্যার জন্য যে হাম গ্রেনেড হামলা হয়েছে এই হামলা এই দুঃশাসনের জন্য আমরা কিন্তু বিএনপিকে কে কখনো ক্ষমা ক্ষমতা চাইতে দেখিনি অথচ আওয়ামী লীগের কাছে দুঃখ প্রকাশ ক্ষমা সবই চাইতে হবে এবং আওয়ামী লীগ এমন একটা দল যে তারা দুঃখ প্রকাশ করতেও পিছপা হয় না যদি মনে করে ক্ষমা চাইতে হবে তারা কিন্তু ক্ষমাও চাইবে বা চায় তাদের সাথে মানুষের সম্পর্কটা অন্য মাত্রার আমি দেখেছি যে আওয়ামী লীগ মানুষের কাছে অনেক বেশি অ্যাকাউন্টেবল অনেক বেশি দায়বদ্ধ রাজনৈতিক দল হিসেবে এবং আওয়ামী লীগের নেত্রী হিসেবে শেখ হাসিনাও কিন্তু বিএনপি জামাত জাতীয় পার্টির এইসব বালাই নাই। তারপরেও যেহেতু গণমানুষের দল আওয়াম লীগ আওয়ামী লীগের কাছেই মানুষের প্রত্যাশা মানুষেরও প্রত্যাশা যেমন আওয়ামী লীগেরও মানুষের প্রতি দায়বদ্ধতা